বারইয়ারহাটে ওভারব্রিজ ব্যবহার না করে অনিরাপদভাবেই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মতো এত ব্যস্ততম একটি রাস্তা অতিক্রম করতে গিয়ে মানুষ যে প্রতিনিয়ত ঝুঁকির সম্মুখীন হচ্ছে, যে কথাটা বলছিলাম এবং কিছুদিন আগে যেটি বলেছি একজন মারা গিয়েছে, আসলে কিছুদিন আগে বললে ভুল হবে, এখানে প্রতিনিয়তই এভাবে দুর্ঘটনা ঘটে। একদিন আমিও এমন দেখেছিলাম, আমি উত্তরা বাসে করে বারইয়ারহাট থেকে মিরসরাইয়ের দিকে রওনা করেছিলাম। আমি যখন বাসে বসেছিলাম সেই মুহূর্তে দেখলাম একজন বয়স্ক লোক, তিনি যখন এভাবে অনিরাপদভাবে রাস্তা পার হচ্ছেন তখন একটি ট্রাক ওনাকে ধাক্কা দেয়। পরবর্তীতে তিনি আসলে বেঁচে ছিলেন নাকি মারা গিয়েছিলেন আমি জানি না, অত্যন্ত মুরব্বী মানুষ, অনেক বয়স্ক একজন মানুষ। তো দেখলাম কিছু লোক ওই গাড়িটা ট্রাকটার পিছনে দৌড়ালো, ট্রাকটাকে ধরা যায় কিনা। আবার অনেককে দেখলাম ওনাকে নিয়ে হাসপাতালের দিকে দৌড়াচ্ছে, রক্তাক্ত অবস্থা। এটি আসলে একটা নিত্যদিনের ঘটনা হয়ে গেছে। শুধুমাত্র বারইয়ারহাটের কথা কেন বলবো, এর পাশাপাশি এই যে নিজামপুর কলেজের যে অংশটা, ওখানেও কিন্তু ওভারব্রিজ রয়েছে, অনেক আগের থেকে ওভারব্রিজ রয়েছে, কিন্তু সেখানেও আসলে ওভারব্রিজ ওভাবে ব্যবহার করে না। পরবর্তীতে যেটা দেখেছিলাম ওখানেও সম্ভবত মাঝখান বরাবর, অর্থাৎ যে রোড ডিভাইডার যেটা আছে সেই মাঝখান বরাবর সড়ক দ্বীপ যেটাকে আমরা বলতে পারি, সেখানে একটা রেলিং করে দেওয়া হয়েছিল। এই যে দেখুন এখানে রাস্তায় কিছু সিসি ক্যামেরা বসানো হয়েছে। যাই হোক, এখানে যে সড়ক দ্বীপ করা হয়েছে সেখানে রেলিং দেওয়া হয়েছে। সেই রেলিং দেওয়ার পরেও এখানে বিষয়টা যেটা হয় সেটা হচ্ছে রেলিং দেওয়া হয় সেটা ঠিক আছে, কিন্তু রেলিংটা তো আর একেবারে 1 কিলোমিটার 2 কিলোমিটার ব্যাপী দেওয়া যায় না, সেটা হয়তো একটা নির্দিষ্ট অংশ নিয়ে দেওয়া হয়। মানুষজন যেটা করে সেটা হচ্ছে ওই রেলিংটা যতটুকু আছে তার পরবর্তীতে প্রয়োজনে উনি কিছু দূর হাঁটবেন, প্রয়োজনে তিনি আধা কিলোমিটারের অর্ধেক পরিমাণ যতটুকু আছে অতটুকু হাঁটবেন, হেঁটে তারপরে রাস্তা দিয়ে তিনি পার হবেন। আমার এখনও মনে পড়ে এই নিজামপুর কলেজে সেখানে রাস্তা পারাপার হতে গিয়ে ওভারব্রিজ ব্যবহার না করে অনিরাপদভাবে রাস্তা পারাপার হতে গিয়ে নিজামপুর কলেজের এক ছাত্রী মারা গিয়েছিল। সে আমাদেরও ছাত্রী ছিল, বিদ্যালয়ে আমার ছাত্রী ছিল, পরবর্তীতে সে নিজামপুর কলেজে ভর্তি হয়েছিল। মিশু একটা মেয়ে, সে ভালো ছাত্রী ছিল এবং তার মা বাবার অনেক স্বপ্ন ছিল। তো এভাবে এই যে অনিরাপদ সড়ক পারাপারটা, এটা আসলে আমাদের জন্য অত্যন্ত রিস্কি একটা বিষয়, অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটা বিষয়। তো এক্ষেত্রে একটা ব্যাপার হলো, সেটা হচ্ছে এই যে অনিরাপদ সড়ক পারাপারের যে বিষয়টা, এখানে দুটো বিষয় আমি উল্লেখ করতে চাইবো। একটা হচ্ছে যারা ইয়াং জেনারেশন বা যারা মধ্যবয়স্ক, যাদের শক্তি আছে, সামর্থ্য আছে, তারা ওভারব্রিজ দিয়ে রাস্তা পারাপার না হয়ে রাস্তার মাঝখান দিয়ে রাস্তা পারাপার হওয়াটা, এটাকে রীতিমতো অন্যায় বলা যায়, এটাকে অন্যায় এবং পাশাপাশি অপরাধ বলা যায়। কারণ তার শক্তি আছে, সামর্থ্য আছে, তার ওভারব্রিজের উপর দিয়ে উঠার মতো পর্যাপ্ত শারীরিক তার বল রয়েছে, তাহলে সে কেন ওভারব্রিজ ব্যবহার করবে না? আর দ্বিতীয়ত এখানে আরেকটা বিষয়, তার আগে আরেকটু বলে নিই, আমি কিছুদিন আগে দেখেছি যে বারইয়ারহাটে যখন একজন নারী এখানে মারা গেলেন এই সড়ক দুর্ঘটনায়, তখন আমি দেখেছিলাম আমাদের মিরসরাইয়ের একটি স্বেচ্ছাসেবী সংগঠন, তারা ক্যাম্পেইন করেছে এখানে, তারা রাস্তায় দাঁড়িয়ে ক্যাম্পেইন করেছে। এই যে আমরা আরেকটি সেতু আমরা পার হচ্ছি, এটি হচ্ছে মুহুরী সেতু। মুহুরী সেতু।
ডানে ওই যে রেল ব্রিজও দেখা যাচ্ছে, পাশাপাশি একদিকে হচ্ছে সড়ক ব্রিজ, আরেকদিকে হচ্ছে রেল ব্রিজ। অনেক পুরাতন সেতু এগুলো। তো যাই হোক, যেটি বলছিলাম, একটা স্বেচ্ছাসেবী সংগঠন তারা ওখানে ব্যানার লাগিয়েছে, তারা মানববন্ধন টাইপের করেছে জনগণকে ইয়ে করার জন্য, অর্থাৎ সচেতন করার জন্য। এরপরে দেখলাম তারা ওই যে কিছু প্রশাসনিক কর্মকর্তাদের কাছে তারা স্মারকলিপি টাইপের কিছু দিয়েছেন। এগুলো ঠিক আছে, এগুলো প্রশংসনীয় ব্যাপার, এগুলো অবশ্যই করতে হবে। পাশাপাশি আমি আরেকটা বিষয় যেটা একটু উল্লেখ করব, সেটা হচ্ছে আমি আগেই বলেছি, যাদের শক্তি সামর্থ্য আছে, ইয়াং জেনারেশন, মধ্যবয়স্ক যারা, যাদের কোনো শারীরিক চ্যালেঞ্জ নাই, তাদের ওভারব্রিজ ব্যবহার না করাটা এটা অন্যায়, এটা অপরাধ। পাশাপাশি আরেকটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, যে বিষয়টা এটা নিয়ে আমি অনেক ভেবেছি, সেটা হচ্ছে এই যে ওভারব্রিজগুলো, এই ওভারব্রিজগুলো ব্যবহার করার ক্ষেত্রে কারো কারোর জন্য কিন্তু এই ওভারব্রিজ ব্যবহার করাটা এটা কিন্তু একটা চ্যালেঞ্জ। যেমন আমি একটা উদাহরণ, আমার বাস্তব জীবন থেকে একটা উদাহরণ দিতে পারি, সেটা হচ্ছে আমার মা যখন জীবিত ছিলেন, আমার মা তিনি তার পায়ে সমস্যা ছিল, তিনি আসলে এই ওভারব্রিজের উপরে উঠবেন, উনার শুধু পায়ে সমস্যা ছিল তাই নয়, উনার পায়েরও সমস্যা ছিল, পাশাপাশি উনার হার্টেরও সমস্যা ছিল। এরকম অনেক লোক আছেন আমাদের এই সমাজে, অনেক লোক আছেন যাদের পায়ে বিভিন্ন সমস্যা থাকে বা হার্টে বিভিন্ন সমস্যা থাকে। এখন যাদের পায়ে সমস্যা বা যাদের হার্টের সমস্যা বা এই ধরনের অন্যান্য শারীরিক চ্যালেঞ্জ যাদের রয়েছে, তাদের পক্ষে আসলে এই ওভারব্রিজগুলো এগুলো অতিক্রম করাটা এটা অত্যন্ত টাফ একটা ইস্যু। তো সেক্ষেত্রে যেটা করতে হতো, আমি যেটা করতাম আমার মায়ের ক্ষেত্রে আমি যেটা করতাম সেটা হচ্ছে উনাকে আসলে তো এই ওভারব্রিজের উপর দিয়ে কোনোভাবেই উনাকে পার করানো সম্ভব না, কিন্তু মাঝে মধ্যে কোথাও গেলে যেটা করতাম সেটা হচ্ছে আমি একটা ওই যে বর্তমানে ব্যাটারি চালিত কতগুলো অটোরিকশা আছে, অটোরিকশাগুলোতে করে আমার মাকে নিয়ে আমি ওই যে যেখানে মিডিয়ান গ্যাপগুলো আছে, অর্থাৎ এই পাশ থেকে ও পাশে যাওয়া যায়, ওদিক দিয়ে পার করে তারপর আমি বাস স্ট্যান্ডে অপর পাশে নিয়ে যেতাম, অর্থাৎ পূর্ব দিক থেকে পশ্চিম পাশে বা পশ্চিম দিক থেকে পূর্ব পাশে। এখন মহাসড়কে আবার এই যে ব্যাটারি চালিত যে রিক্সাগুলো, অটোরিকশাগুলো, এগুলো কিন্তু আবার বৈধ নয়, এগুলো অবৈধ। এখন কিছু করার নেই, বাধ্য হয়ে, কারণ আমার মা বা উনাদের মতো যারা আছেন, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড বা যারা অনেক বয়স্ক, তাদের পক্ষে তো আসলে এভাবে রাস্তায় এই যে ওভারব্রিজটা অতিক্রম করা এটা কোনোভাবেই সম্ভব না। আর নিচ দিয়ে যে তারা পার হয়ে যাবেন এটাও তাদের পক্ষে সম্ভব না এবং এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো সেক্ষেত্রে যেটা করতে হতো মন্দের ভালো হিসেবে যেটা, সেটা হচ্ছে ওই যে একটা অটোরিকশা করে ওভাবে নিয়ে যেতে হতো। তো সুতরাং যাদের শারীরিক কোনো সমস্যা নাই তাদের জন্য যেভাবে এই যে ওভারব্রিজ ব্যবহার না করাটা এটা যেমন অপরাধ, পাশাপাশি আমাদেরকে, আমাদের প্রশাসনকে আমার মনে হয় যে এটাও ভেবে দেখা উচিত, সবার পক্ষে তো ওভারব্রিজ পার হওয়া সম্ভব না। তো ওভারব্রিজ পার হওয়া সম্ভব না হলে কেউ কেউ হয়তো এই যে অটোরিকশা নিয়ে পার হচ্ছেন, এখন ওটাও কিন্তু অবৈধ। তাহলে সেক্ষেত্রে একটা জিনিস করা যেতে পারে, সেটা হচ্ছে আমার মনে হয় যে এই যে এখানে সামনে রাস্তা বন্ধ, সম্ভবত রাস্তার কাজ চলছে। যাই হোক, আমি ডানে চলে যাই, ডানে চলে যাব, অর্থাৎ ঢাকামুখী যে লেনটি, এই লেনটি এখানে বন্ধ। এখন ওই যে চট্টগ্রামমুখী যে লেনটি, এই লেনে দুই দিক থেকে গাড়ি চলাচল করছে। এখানে সম্ভবত রাস্তার উন্নয়ন কাজ চলছে। তো যাই হোক, যে কথাটা বলছিলাম সেটি হচ্ছে এখন যারা শারীরিকভাবে যারা চ্যালেঞ্জড তাদের সবার কথা চিন্তা করে এবং মানুষদেরকে আরও বেশি উৎসাহিত করতে এই যে ওভারব্রিজগুলো, এগুলা যারা শক্ত সামর্থ্যবান মানুষ তারাও ব্যবহার করতে কিন্তু উৎসাহিত হচ্ছে না, যে হয়তো তারা মনে করছেন তাদের পরিশ্রম হচ্ছে বা তাদের সময় নষ্ট হচ্ছে ইত্যাদি বিষয় চিন্তা করে আমার মনে হয় যে এই আমাদের পদচারী সেতু অর্থাৎ এই যে ওভারব্রিজগুলো, এই ওভারব্রিজগুলোকে আমার যেটা মনে হয় এগুলোকে আকর্ষণীয় করা যেতে পারে। আকর্ষণীয় করার ক্ষেত্রে এক্ষেত্রে দুটো বিষয় এখানে হতে পারে। আমার যেটা ধারণা, যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করেন, যাদের এই বিষয়গুলো নিয়ে ধারণা আছে আগের থেকে, তাদের হয়তো আরও ভালো ভালো ওনারা বুদ্ধি দিতে পারবেন, পরামর্শ দিতে পারবেন। আমার দুটি ধারণা, একটা হচ্ছে যে এখানে যেটা করা যেতে পারে সেটা হচ্ছে একটা ওভার ব্রিজ যেমন থাকতে পারে, তেমনি সড়কের নিচ দিয়ে একটা আন্ডারপাসও থাকতে পারে। ঢাকাতে বিভিন্ন জায়গায় দেখা যায়, কিছু কিছু জায়গায় দেখা যায় এরকম আন্ডারপাস রয়েছে। আন্ডারপাস যদি থাকে তাহলে যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড তারাও মোটামুটি সহজে রাস্তা অতিক্রম করতে সেই আন্ডারপাসটা ব্যবহার করতে পারবে। আর আরেকটা বিষয় এখানে করা যেতে পারে যেটি আমার মনে হয়, সেটি হচ্ছে এখানে যে ওভারব্রিজের যে সিঁড়িগুলো থাকবে, এই সিঁড়িগুলোকে, এগুলোকে ওই যে চলন্ত সিঁড়ি, যেগুলো আমরা বিভিন্ন মার্কেটে দেখি যে চলন্ত সিঁড়ি, এই ধরনের করা যেতে পারে। অর্থাৎ জাস্ট যাদের প্রয়োজন তারা সিঁড়িতে উঠে দাঁড়িয়ে গেল, সিঁড়িটা তাদেরকে টেনে উপরে নিয়ে গেল, আবার পার হয়ে গেল, অন্য পাশে গেল, সিঁড়িতে দাঁড়ালো, সিঁড়িটা আবার নিচের দিকে নিয়ে গেল। এখন অনেকে হয়তো বলতে পারে যে আমাদের বাংলাদেশের যে আর্থসামাজিক অবস্থা বা যে অবস্থা, এখানে এই চলন্ত সিঁড়ি এটা অনেক ব্যয়বহুল হয়ে যাবে বা এটা করা আমাদের সরকারের পক্ষে সম্ভব কিনা, এই ধরনের অনেকে হয়তো বলতে পারেন। কিন্তু আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ বর্তমানে অনেক কাজই তো করছে, তাই না? এই যে অনেক বড় বড় উড়াল সেতু হচ্ছে, অনেক এই যে মেট্রো রেল হচ্ছে, তারপরে এই যে কর্ণফুলীতে নদীর নিচে যে টানেল হলো, তো এই ধরনের অনেক বড় বড় কাজ তো বাংলাদেশে হচ্ছে। বাংলাদেশ এখন উন্নয়নের মহাসড়কে, এই ধরনের বলা চলে। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় না যে আমাদের যে ওভারব্রিজগুলো রয়েছে, এই ওভারব্রিজগুলোতে চলন্ত সিঁড়ি দেওয়াটা এটা খুব বেশি একটা কষ্টকর হবে, সেটা আসলে আমার কাছে মনে হয় না। তবে এক্ষেত্রে একটা জিনিস, সেটা হচ্ছে এগুলোকে মেনটেনেন্স করতে হবে ভালোভাবে, অর্থাৎ এখানে লোকজন এমনভাবে রাখতে হবে, হয়তো প্রতিটা ওভারব্রিজের ক্ষেত্রে হয়তো দুপাশে দুইজন লোক রাখা যেতে পারে যারা এগুলার দেখভাল করবেন বা তত্ত্বাবধান করবেন। সেক্ষেত্রে সরকারি যে বিভিন্ন দপ্তরগুলো আছে সেটার সাথে সমন্বয় সাধন করা যেতে পারে, বা অন্যান্য যে প্রাইভেট সেক্টরগুলো আছে সেখান থেকে লোক এনে এখানে চুক্তিভিত্তিকভাবে দেওয়া যেতে পারে। এভাবে আমার মনে হয় যে এটা একদম সকলের জন্য এই দুইটা পলিসি খুব ভালো হতে পারে।